হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে প্রতিদিন নতুন নতুন কার্টুন ভিডিও দেখতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
গাড়িটা শটাং করে দিয়ে তো গেল আমাকে, কিন্তু আমার জায়গাটা কি পছন্দ হবে? দেখিনি জায়গাটা ভালো করে, পছন্দ হলেই এখানে গোসল করবো, আর না হলে করবো না। ইস, আজকে পনেরো দিন যাবত এই গরমে আমি গোসলই করি না, তারপরও করতে তো হবেই। এতদিন গোসল না করে কি থাকা যায়? গা থেকে একটা বিশ্রী ভটকা গন্ধ আসছে। দেখি জায়গাটা ভালো করে, পছন্দ হলেই জায়গাটাই গোসল করবো। এই জায়গাটা তো খুব সুন্দর, এই জায়গায় গোসল করতে খুব মজা হবে আমার। এখনই লাফ দিতে মন চাচ্ছে, যেমন আমি সেমন জায়গাটা। ইস, খুব পছন্দের জায়গাটা আমার। যেতে যেতে একটা গান গেয়ে নেওয়া যাক। হেইয়া এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। ও এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এ কি, কেমন যেন একটা মনে হচ্ছে, পায়ে একটা আঠালো আঠালো মনে হচ্ছে। এ ছ্যা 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 ছ্যা, এত সুন্দর জায়গায় এই অবস্থা আমি কল্পনাও করতে পারিনি। ঘন ঘন। তবে এই গন্ধটা আসছে কোথা থেকে দেখতে হবে তো। ও তাহলে এই ব্যাপার। হ্যাঁ, এখানে আবার এগুলো আসলো কি করে? এগুলো থেকে পালানোর জন্য আমি কি করতে থাকি। ছ্যা, কাদা, এই কাদার মধ্যে আমি আসছি গোসল করতে। যাক, মনে হচ্ছে আমার এই পনেরো দিন কেন, আর আগামী এক মাসের মধ্যেও গোসল করা হবে না। যাই যাই এখান থেকে আগে পালাই তো, তারপর গোসল করা দেখবো পরে। ছি, এ কি অবস্থা, আমি তো আবার পড়ে গেলাম। এ মা, আমি সব অন্ধকার দেখছি কেন? কি হলো আমার? আমি কিছুই চোখে দেখছি না। ও তাহলে এই ব্যাপার। গোসল তো হয়েছেই বটে, তবে কাদার গোসল হয়েছে। যাক, গোসল তো দিই, এবার গোসল না দিলে আগামী আর বছরেও আমার গোসল দেওয়া হবে না, আর এই অবস্থায় থাকাই তো যাবে না। যাক, গোসল দিয়ে একটু শান্তি শান্তি লাগছে, গন্ধটাও গেছে মনে হয়। বগলে গন্ধ হয়েছিল যা, বগলটা আরো একটু পরিষ্কার করে নিলাম। এবার ভালোভাবে গাটা মুছে নি, না হলে আবার ঠান্ডা লাগবে আমার। আমি কল্পনাও করতে পারিনি এই অবস্থা হবে আমার। কোথায় যে এসে পড়লাম। এ পেটটাও ডাকাডাকি করছে খাবো খাবো বলে। যাই কোথাও একটু খাবার পাই নাকি দেখি। অবশ্য এখানে খাবার পাওয়া যাবে কি? এখানে তো কোথাও কোনো কাউকে দেখছি না। গলা বুক শুকিয়ে কাঠ হয়ে গেল। দেখি কোথাও কিছু পাই নাকি। এই তো একটা জানলা দেখা যাচ্ছে, এখানে কিছু থাকতেও পারে। জানলাটা দিয়ে উঁকি মেরে দেখি, এ কি ঝাপসা দেখাচ্ছে কেন? অনেক ধুলা পড়ছে, পরিষ্কার করে না এরা। এ কি, আমার হাতেও ধুলা লেগে গেল। ইস, ছ্যা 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 ছ্যা, দেখি পরিষ্কার করে নি। এই তো কিছু একটা দেখা যাচ্ছে দূর থেকে।
ওই পাজি টমের চোখ ফাঁকি দিয়ে চলে এসেছি আমি এখানে। এখানে ঘাপুস ঘুপুস করে খাবো আর কেউ টের পাবে না। কি টেস্ট!
কি, আমাকে ফাঁকি দিয়ে তুই এখানে বসে বসে টেস্টি খাবার খাচ্ছিস? আমি চলে আসছি, দাঁড়া। তোকে কিভাবে খাওয়াতে হয় আমি ভালো করে জানি।
ময়না সোনা রে,
আমি এবার পিট পিট করে যাব আর তোকে আর খেতে দেব না, আমি সবটা খাবো।
সোনা পাখি ও।
এই জেরি, হাই, কেমন আছো তুমি? আমি চলে এসেছি। তুমি একা একা খাচ্ছ কেন? আমাকে একটু ভাত দাও। একা একা খেলে কিন্তু পেট ফুলবে তোমার।
না না টম ভাই, আমি একা একা খাচ্ছি না তো, তোমার জন্য রেখেছি। এই দেখো, আমি শুধু এক পিস খেয়েছি, তুমি আর এক পিস খাও আর আমি আর এক পিস খাই, দুজনে ভাগাভাগি করে খাই।
পাখি সব মাটিলা গায়ে ফেলেছো, কি হবে?
এই অকালবোধ জেরিটা বুঝতেছেও না, এখানে তিন পিস আছে আর আমি তিন পিসই একা খাবো। দাঁড়া, তোকে একটা পিসও দেবো না।
কি হবে নে?
এই টেস্টি খাবার আমার একার জন্যই।
আমার ময়না পাখিটার কি হবে?
আরে জেরি, তুমিই খাও, এই খাবার আমি তো প্রতিদিনই খাই। হা হা হা। তুমি তো দু চোখে কোনো সময় দেখো না, তুমি খাও, আমাকে আর দিতে হবে না।
আমার সোনা, আমার ময়না পাখি, আমার সোনা পাখি,
তুমি খেয়ে টেয়ে আমাকে একটু বলো কেমন টেস্ট হয়েছে।
সোনা পাখি, আমার কুটু কুটু।
আরে না না টম ভাই, তুমিও না, আমি একা একা খাবো কেন, তুমিও খাও।
আরে রাখ তোর খাওয়া দাওয়া, আমি তো তোকে খাবো। তুই কি মনে করেছিস তুই ভালো কথা বলবি আর আমি শত্রুতা ভুলে যাবো? হ্যাঁ, সব মনে আছে আমার।
বা আমারও মনে আছে সবকিছু, তোর একা মনে আছে নাকি? আমারও সবকিছু মনে থাকে। ইট দিলে যে পাটকেলও খেতে হয় এটা তুই ভালো করে বুঝবি আজকে। এবার তোকে গোসল সাত দিনের কেন, এক মাসের গোসল একবারে করিয়ে দেবো, দাঁড়া তুই।
আরে আরে, এ কি করলি তুই? আমাকে গোসল করিয়ে দিলি। যে আমি একদিন করি না, পনেরো দিন করি না এই গরমে, সেখানে তুই আমাকে গোসল করিয়ে দিলি। তোকে তো আজকে আমি দেখ। আরে আরে, আমি চোখে দেখছি না কেন? কি হলো আমার? এ দাঁড়া তুই, তুই একবার একটু দাঁড়া শুধু, তোকে তো আজকে আমি রক্ষে রাখবো না।
তুই আমাকে রক্ষে রাখবি না, দাঁড়া তোকে এমন শাস্তি দেব তুই বাপের জন্ম ভুলবি না।
আরে তাহলে পালাচ্ছিস কেন তুই? এর ভিতর পলাবি আর আমি খুঁজে পাবো না ভাবছিস? এ কই গেলি তুই?
আমি তো এখানেই আছি, তুই আয় পারলে বাচ্চা ধন, আজকে তুই বুঝবি এই জেরির সাথে পাঙ্গা নিলে কি হয়। এই টম, আসছিস না কেন? আয় আয় আয়। ও তাহলে তুই এখানে আছিস, দাঁড়া তোকে আমি এমন মজা দেখাবো জেরির সঙ্গে আর পাঙ্গাই নিতে পারবি না। হ্যাঁ এখানেই আছিস তাহলে, দাঁড়া এই তো শনাক্ত করে নিলাম। এবার তোকে এই তো এই তীরটা পাইছি, এই তীরটা দিয়ে তোকে এমন ভাবে মারবো তুই আর বাপের জন্য আমার নাম নিতে পারবি না।